এ নেতা আছে, নামটা কি? আরো জোরে, আসতে বলো কেন? আরো জোরে। আয়া পড়ছে, এখন আসবে, সিদ্ধান্ত দিবে, দিল্লিতে লাল কেল্লায় কালেমার পতাকা উড়াবে। ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ জোরে বলো। এ নেতা আছে, নামটা কি? আসছে কে? আজকে প্রধান অতিথি কে? আল্লাহ কবুল করো, আমিন বলেন। ভাই আমার তো বেল শেষ, সুতরাং কিন্তু আমি তো এখনো পর্যন্ত ওয়াজে যাইতে পারি না, আমি গল্প করতেছি। কারণ আমি তো মনে মনে নিয়ত করছি, আমার কি আজকে 2 ঘন্টাই করণ লাগে নাকি? ভয় পেয়ে গেছি। যদি 2 ঘন্টা করণ লাগে তো এত তাড়াতাড়ি ওয়াজ করে কি করবো, কতক্ষণ গল্প করি। যেমন হাসিনা পূজা পছন্দ করে, ধর্ম যার যার, উৎসব পূজা সবার, এটা বলছে না? হ্যাঁ জোরে আওয়াজ করে বলেন, বলছে না? তার মানে কি? হের কি পছন্দ? পূজা পছন্দ, পূজা পছন্দ তার। এমনি যখন গল্প টল্প করতো আওয়ামী লীগের নেতারা, তারা কইতো যে আমাদের নেত্রীর কোরআন পছন্দ, মসজিদ পছন্দ, নামাজ পছন্দ, ডেলি 70 রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক দিন 5 পারা কোরআন শরীফ পড়ে, এশরাকের নামাজ না পড়া জয়নামাজ থেকে উঠে না। এগুলো শোনেন নাই আপনারা? আমি তো শুনছি, আপনারা শোনেন নাই এগুলো? মসজিদ পছন্দ, প্রতি উপজেলায় উপজেলায় মসজিদ করছে, মডেল মসজিদ একটা। দাওয়াত তবলিগ পছন্দ, তবলিগের জায়গা আমরা দিছি, ইসলাম প্রচার পছন্দ, ইসলামিক ফাউন্ডেশন আমার, এগুলো বলছে। উপরে ফিটফাট, ভেতরে সদর ঘাট, মুখে মুখে তো এগুলো বলছে। মুনাফিকরাও নবীর সামনে পাগড়ি মাথায় দিয়ে বয়ে থাকতো, নবীর পিছনে নামাজ পড়তো, কিন্তু সম্পর্ক মুনাফিকদের ইহুদির সাথে, নাসারার সাথে। আমরা খতায় দেখেছি হাসিনা বাবু যতই পট্টি পড়েছে আর যতই কোরআন পড়েছে আর যতই নমাজ পড়ে জাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, আমরা দেখেছি শেখ হাসিনার সম্পর্ক শিখা চিরন্তনের সাথে, অগ্নিপূজকদের সাথে, নিকৃষ্ট মাজুসিদের সাথে। সে এদেশে আগুন পূজা চালু করেছে, তার সম্পর্ক মুশরিকদের সাথে। এদেশের মুসলিমদেরকে গোমাতা পড়ায় পূজার সম্মান শিখানোর চেষ্টা করেছে, আর আলেমদেরকে জেলবন্দি করে আলেম ও ইসলামকে সে আঘাত করার মেহনত করেছে, জাতির থেকে দূরে সরানোর চেষ্টা করেছে।
এগুলো আমরা দেখেছি। এমনি উপরে দিয়া দেখাইছে বুজুর্গ নাম্বার 1, এই পর্যন্ত জামা, হিজাব সব আছে। বাপ দেখলে মনে হয় যে সম্পর্ক আল্লাহর লগে, কিন্তু 5 তারিখে দেখলাম সম্পর্ক দিল্লির লগে। কই আল্লাহ আর কই দিল্লি, আল্লাহ ওই দিকে, দিল্লি এই দিকে, এই দিকে। ভাবে দেখা যায় সম্পর্ক আল্লাহর লগে, আসলে পরে দেখলাম দিল্লির লগে। বেচারি শেষ বেলায় খাইতে পারলো না, রাজ্জাক মালিক তারে খাইতে দিল না, ইচ্ছা করলো খাইতে, খাইতে পারলো না, চলে গেল। হাঁসগুলা কত সুন্দর করে পালছিল, ছাত্ররা লয়ে গেল, পাখিগুলাও লয়ে গেল, এমনকি পুকুরের শাপলা ফুলগুলাও লয়ে গেল, পর্দার কাপড়গুলা লয়ে গেল। আহারে, খাটের ভিতরে সেলফি তুইলা কি তামসা ওরা করলো। এরপরে গণভবনের ইটগুলা সব খুললা ফেললো। গণভবনের পাশ দিয়ে যদি যান তো দেখবেন গণভবন আপাতত একটা চিড়িয়াখানার চাইতে মানে আকর্ষণীয় দেখার বস্তুতে পরিণত হয়েছে। ওটা চতুর্দিকে ডবল ইটের গাঁথনি, ইটের গাঁথনি কিন্তু ডবল, দেখছেন, খেয়াল করছেন? এই খেয়াল করছেন? ইটের ডবল ইট, ডবল ডবল, এদিক দিয়ে এদিক দিয়ে ডবল গাঁথনি ইটের দেয়াল চতুর্দিকে। ছাত্ররা সব খুলে লাইছে। কি জন্য খুলেছে? ছাত্রদেরকে রাজাকার বলেছে, এই জন্য খুলেছে। এই কথা বলেন, কি বলছে? রাজাকারের বাচ্চা বলেছে। বাবু, এই রাজাকার আম করে ৭১ সাল থেকে কয়, ৭২-এ স্বাধীনতা হয়েছে, ৭১ থেকে টুপি আর পাঞ্জাবিকে রাজাকার বলে পরিচয় করানোর চেষ্টা করেছে। এমনকি রাজাকার চিনানোর নাটক নির্মাণ যেটা করেছে সেটা টুপি দাড়ি পাঞ্জাবি পরায়া রাজাকার অভিনেতা বানায়াছে। রাজাকার চিনাইছে টুপি পাঞ্জাবি দাড়ি, এটা হলো রাজাকার। এ বলো, প্রজন্মকে চিনাইলো দাড়ি টুপি রাজাকারের পোশাক। তোমরা ইমানের সাথে বলো, দাড়ি টুপি এইটা কি রাজাকারের পোশাক নাকি নবীর পোশাক?
এই তোমরা যারা দাড়ি টুপি পছন্দ করো না, এখানে নাই, তারা মাইকের আওয়াজ শুনতেছে, ঘরে বসে রয়েছে, তাদেরকে বলছি, যারা দাড়ি টুপি পছন্দ করে না, তোমাদের ধান্দা হলো দাড়ি টুপি রাজাকারের পোশাক। না, দাড়ি টুপি নবীর রং। যারা নবীর রং পছন্দ করে না, ফাকাদ আবা, এরা অস্বীকারী, ধর্ম অস্বীকারী, ওরা দোজখী। কালেমাওয়ালা হওয়ার পরেও দোজখী, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বা ঠিক জোরে বলেন। কালেমাওয়ালা হওয়ার পরেও দোজখী, অথচ কলমাওয়ালা, অথচ নুনু কাটছে। ছোটবেলায় এগার নুনু কাটটা এগারে মুসলমান বানাইছে, কিন্তু এরা টুপি পছন্দ করে না, পাঞ্জাবি পছন্দ করে না, খোলা মেলা পছন্দ করে। খোলা মেলা, খোলা মেলা, শর্ট পোশাক, সিরা পোশাক। হ্যাঁ, প্যান্ট একটা পরছে, জানালা লাহান দেখা যায়। কি যে আয়া বললো নাকি রে? এ নেতা আছে, নামটা কি? আরো জোরে আসতে বলো কেন? আরো জোরে। আয়া পড়ছে, এখন আসবে, সিদ্ধান্ত দিবে, দিল্লিতে লাল কেল্লায় কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, জোরে বলো। নেতা আছে, নামটা কি? আসছে কে? আজকে প্রধান অতিথি কে? আল্লাহ কবুল করো, আমিন বলেন। ভাই আমার তো বেল শেষ, সুতরাং কিন্তু আমি তো এখনো পর্যন্ত ওয়াজে যাইতে পারি না, আমি গল্প করতেছি। কারণ আমি তো মনে মনে নিয়ত করছি, আমার কি আজকে 2 ঘন্টাই করণ লাগে নাকি? ভয় পেয়ে গেছি। যদি 2 ঘন্টা করণ লাগে তো এত তাড়াতাড়ি ওয়াজ করে কি করবো, কতক্ষণ গল্প করি। আমি একবার ময়মনসিংহে খালিদ সাইফুল্লাহ সাদি সাহেব হুজুরের মাদ্রাসায়, তখনও হাসিনা সরকার ছিল। আওয়াজ করে আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, হাত নামান। এদিকে আমার কথা শোনেন, এই দেখেন, এই যে জরুরি আলাপ একটা।
এই কো আইছে? হ্যাঁ, বাঁশি বাজাইল এটা চৌকিদারে বাঁশি বাজাইতে আমার ওয়াজের বাঁশি বাজাই দিছে। ও সব সিরিয়াল। ও আল্লামা জুনায়েদ হাবিব সব আয়া পড়ছে। তো আমি শেষ, আমি নাই নাই, সব আইসা পড়ছে। আল্লাহ কবুল করেন। আনোয়ার ভাইয়ের মেহনত কবুল হয়ে গেছে, কারণ ওনার নিয়ত হলো এই জামিয়াতুল আবরার এটা হবে এশিয়ার আলোচিত একটি দ্বীনি বিদ্যাপীঠ। আর সেই ভাবনা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যই ওনার এই আয়োজন। আল্লাহ তাআলা এটাকে কবুল করুক, আমিন বলেন। নেক হায়াত লম্বা করে দিক। মানুষটার মাথা থেকে পা পর্যন্ত দেহটা যত বড়, কলিজাটা তার চেয়ে বড়। আল্লাহ তাআলা কবুল করুক। ওলামায়ে দ্বীনদের সাথে তাআল্লুক এই মাদ্রাসা শুরার হাতে তুলে দিয়েছেন উনি। শুরা যেভাবে চালায় সেভাবে চালাবে। ওলামায়ে কেরামদেরকে ডাইকা শুরা গঠন করে শুরার হাতে তুলে দিয়েছেন। দেখেন না, মোহতামিম একটা লইছে বাংলাদেশের সেরা জিনিস, শেখ হযরতুল আল্লাম, নামটা কি? আহমেদ জাহেরি দামাত বারকাতুহুমুল আলিয়া। হুজুর আজকে খুব চেতা আমার উপরে, আমার উপরে চেতা, আমি কেন 10টায় এলাম না? এ কারণে পারে তো ওইখানে যারা দেখছে, পারে তো আমার ওই জায়গায় বক্সিং মারে একটা, এরকম একটা ভাব হয়ে গেছিল গা। তো কোনো রকম আল্লাহ আমার হেফাজত করছে, আনোয়ার ভাইয়ের সাথে ছিল, বাচ্চা গেছি আর কি কোনো রকম। কইছিলাম, ভুলে গেছি তো। ময়মনসিং, এই হাসিনার আমলে মানে সারা দেশে হরতাল চলছে, তখন ফতোয়া বিরোধী আন্দোলন হয়। যেই আন্দোলনে শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে পুলিশ হত্যাকারী বানিয়ে জেলবন্দি করা হয়েছিল, মনে আছে?
এই সেই হাসিনা যে শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে পুলিশ হত্যাকারী বানিয়ে ভারতরে খুশি করার জন্য জেলখানায় আটকায়েছিল। কারণ শেখুল হাদিস বাবরি মসজিদ, যেটাকে মোদি মন্দির বানিয়েছে, আক্রমণ করেছে, শহীদ করেছে, বাবরি মসজিদের ইবাদতকে বন্ধ করেছে। এই বাবরি মসজিদকে মুক্ত করার জন্য আল্লামা আজিজুল হক লং মার্চ করেছিলেন। ইতিহাসের এক শ্রেষ্ঠ আলোচিত লং মার্চ, যেটা বাবরি মসজিদ মুখে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক এবং মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি করেছিলেন। আমরা তখন ছোট, ঐতিহাসিক এক লং মার্চ। এই তখন এই ভারতকে খুশি করার জন্যই শেখুল হাদিসকে গ্রেফতার করা হয়েছে। আর মোদি বিরোধী আন্দোলনে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হককেও ভারতকে খুশি করার জন্যেই গ্রেফতার করা হয়েছিল। এমনকি তাকে অপমান করা হয়েছে, জিল্লাতি করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ তাআলা এর বিচার 5 তারিখে করেছে যে তাদের গণভবনের ইটমিটও কিছু নাই। তো তখনও হরতাল চলছে ফতোয়া বিরোধী আন্দোলনে। হরতালের কারণে বক্তা সব মিস, জুনায়েদ আল হাবিব সাহেব যায় নাই, আমির সাহেব যায় নাই, আরো যা আছে কেউ যায় নাই। আমি তো তখন কেবল নতুন নতুন ওয়াজ করি আর কি, বুঝেন নাই কথাটা। আমি গাড়ি ঘোড়া চলে না, বিমানবন্দর থেকে আমি ট্রেনে ওইটা গেছি গা। আমি গেছি পরে সাদি সাহেব কয় আজকে 4 ঘন্টা ওয়াজ করানো লাগবে। আমি বললাম, 4 ঘন্টা কোনো মানুষ ওয়াজ করে? আমার করে 4 ঘন্টা কয়, 2টার সময় জুনায়েদ আল হাবিব সাহেব আইব, 10টার থেকে 2টা। তুমি কোন কি হুজুর, এটা কেমনে? তুই বইয়া থাকবি, দেখবি সব বইয়া রইছে, তো ওয়াজ করা লাগবে না, তুই খালি বইয়া থাকিস, ঠিক মেরে বইয়া থাকিস, বাস লোক বইয়া থাকবো। আমি 4.5 ঘন্টা বয়ান করছি। এরপরে জুনায়েদ আল হাবিব সাহেব গেছে, হেই জুনায়েদ আল হাবিব সাহেব আজকে আবার এনে আইতেছে, আল্লাহ বাঁচাইছে, 4.5 ঘন্টা পরে আইছে না।
যাই হোক, গণভবনের ডবল গাঁথনির ইটগুলো বাচ্চারা খুলে ফেলেছে একটা কারণে, রাজাকারের বাচ্চা বলেছে তাই। আমাদেরকে ৭২ সাল থেকে রাজাকার বলে, দাড়ি টুপিকে রাজাকারের পোশাক বানানোর চেষ্টা করে বহু গালি আমাদেরকে দিয়েছে। আমরা গণভবনের দিকে যাই নাই। কিন্তু ছাত্রদেরকে যখন বলেছে রাজাকারের বাচ্চা তোরা কোটা পাবি না, তখন সারা দেশ থেকে ছাত্র জনতা আবাবিলের মতো বের হয়ে এসেছে, হাসিনা তুই রাজাকার, তুই রাজাকার, আমি রাজাকার না, তুই রাজাকার। এক ধাওয়া দিছে রাজাকার বলে একটা ধাওয়া মারছে, এই ধাওয়ায় বুবু আর কিছু করতে পারে নাই, সিধা হেলিকপ্টারে উঠটা ভাইকা পড়ছে। আমি গণভবন যখন দেখতে যাই তখন চিন্তা করি, আজকে যদি বুবু খালি টিক মাইরা বয়ে থাকতো, যেমন না, খালি এই কথা বলে যদি খালি বয়ে থাকতো, তাইলে গণভবনের ডবল ইট খোলা দেখে মনে হয় ছাত্ররা গণভবনে ঢুইকা যদি বুবু তোমারে যদি পাইতো, তোমার গায়ের সবগুলো চামড়া ওরা খুলে নিত, চামড়া খুলে নিত।